তাদের সংসার পরিচালনা করার মতো কোনো অবলম্বন নেই। একটি পর্যায়ে উনি সিদ্ধান্ত নেন যে এই ডেকোরেশনের যা যা ম্যাটেরিয়ালস আছে এগুলো সেল করে দেবে। তো যথারীতি উনি এক এক লক্ষ সত্তর হাজার টাকা টাকায় সেল করে দেন এবং এই টাকার মধ্যে আমরা জানতে পারি যে পনেরো হাজার টাকা দিয়ে মেয়েকে সেলাই মেশিন কিনে দেন এবং বিশ হাজার টাকা দিয়ে জামাইকে একটি মোবাইল কিনে দেন, আর বাকি এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো বা পঁয়ত্রিশ হাজার টাকার মতো তাদের বাসাতেই ছিল। এইটিও ওই জামাইয়ের এক ধরনের ইয়ে ছিল, এই টাকার প্রতিও এক ধরনের লোভ ছিল। পাশাপাশি ওই বিজনেসটা তাকে যেহেতু কন্টিনিউ করতে দেওয়া হয়নি, এই জন্য তার এক ধরনের ক্ষোভ ছিল। তাহলে আমরা এই এই বিষয়গুলি কিন্তু আস্তে আস্তে উদ্ঘাটন করলাম যে বিহাইন্ড the screen বা পেছনে গেলে কি কি তথ্য পাওয়া যায়। আমরা এইগুলি যখন আস্তে আস্তে কালেক্ট করা শুরু করলাম তখন দেখলাম যে প্রথম ইয়ে হচ্ছে সন্দেহ হচ্ছে তার নিকট আত্মীয় স্বজন, তার সৎ শাশুড়ি, তার দেবর, শ্বশুর, এনাদের প্রতি আমাদের সন্দেহ থাকলো। পাশাপাশি মেয়ে এবং মেয়ের জামাইয়ের প্রতি আমাদের সন্দেহ থাকলো। আমরা এই আঙ্গিকে এগোতে থাকলাম এবং মেয়ে মেয়ের জামাইয়ের প্রতি সন্দেহটা বেশি এই কারণে যেহেতু ওনারা ওই বাড়িতে এসেছিলেন, রাত রাত অবধি ওইখানে অবস্থান করেছেন এবং আমাদের যেহেতু একটি ধারণা তিনজন একসঙ্গে একই বিছানায় শুয়ে নিহত হয়েছেন, যে তাহলে নিশ্চয়ই বিষক্রিয়া হতে পারে, বিষক্রিয়ার কোনো ঘটনা হতে পারে বা বিষ প্রয়োগ করে খাবারে বিষ মিশিয়ে তাদেরকে মারা মারা হতে পারে। এই এই জন্য আমাদের সন্দেহ মেয়ের প্রতি, মেয়ের জামাইয়ের প্রতি বেশি থাকলো। আমরা তাদেরকেও অর্থাৎ সৎ শাশুড়ি, দেবর, ননদ যারা আছেন ওনাদের প্রতিও আমরা নজরদারি রাখলাম। ওইদিকে একটি টিম কাজ করতে থাকলো। পাশাপাশি আমরা এই যে মেয়ে এবং মেয়ের জামাইয়ের প্রতি আমরা আরও তীক্ষ্ণ নজর রাখতে থাকলাম। তাদের আচার আচরণ, তাদের চলাফেরা, তাদের প্রিভিয়াস রেকর্ডগুলি আমরা গ্রাজুয়ালি কালেকশন করতে থাকলাম। একটি পর্যায়ে আমরা মেয়ের সঙ্গে কথা বলি। মেয়ের সঙ্গে কথা বলার পরে আমার একটি ধারণা হলো যে সম্ভবত মেয়ের ইনভলভমেন্ট নেই। মানে আমরা আধা ঘন্টা মেয়ের সঙ্গে কথা বলি, এক ঘন্টা কথা বলি, ইন্টারোগেট করি। প্রাথমিক যে প্রাথমিক যে ধারণা হয় আমাদের যে মেয়ে হয়তো বিষয়টি জানেন না, তার নিজের মা এবং আপন দুই ভাই। আমার কাছে মনে হলো যে মেয়ে সম্ভবত কোনো কিছু জানেন না বা মেয়ের অগোচরে কিছু হতে পারে। তাহলে আমাদের সন্দেহ কিন্তু এখন থেকে যাচ্ছে শুধু তার স্বামী অর্থাৎ এই ভিকটিমের জামার জামার প্রতি। তো এই ভিকটিমকে আমরা নজরদারিতে রাখলাম, তার পিসিপিআর নিলাম, পেছনে রেকর্ড নিলাম। আমরা কিছুটা জানতে পারলাম যে সে একটু ওই উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, ওইরকম সংসারী ছেলে না, একটু মাদক মাদকাসক্তির এক ধরনের টেন্ডেন্সি ছিল। এই তথ্যগুলো আমরা সংগ্রহ করলাম, আরও পেছনে কিছু তথ্য সংগ্রহ করলাম এবং আমরা একটি মানে চাঞ্চল্যকর তথ্য পেলাম যে এই ছেলে তার অর্থাৎ রবিন, যিনি আমাদের সন্দিগ্ধ আসামি যাকে আমরা গ্রেপ্তার করেছি, এই রবিন তার স্ত্রীকে নিয়ে রাত নয়টার সময় ঠিকই বের হয়েছিলেন। বের হয়ে তার নিজের বাড়িতে গিয়েছেন, তার স্ত্রীর সঙ্গে তার নিজের বাড়িতে শুয়ে ঘুমিয়ে ঘুমানোর অভিনয় করেছেন এবং স্ত্রী যখন তার বাচ্চা নিয়ে, এই এদের দুইজনের এই দম্পতির ছয় মাস বয়সের একটি মেয়ে সন্তান আছে, তো এই বাচ্চা নিয়ে যখন মা ঘুমিয়ে পড়েছেন তখন রবিন আবার বের হয়েছেন ঘর থেকে। বের হয়ে।